কলকাতার মতোই ইতিহাস আঁকড়ে বেড়ে উঠেছে আরেকটা শহর কলকাতার ঠিক পাশেই। সে শহরের নাম Howrah. কলকাতার মতোই সে শহরের মানুষ বলে ওঠেন, রাতে মশা দিনে মাছি, এই নিয়েই তো বেঁচে আছি। হ্যাঁ, Howrah র মানুষের সমস্যার বারো মাসায় জল আর জঞ্জাল তাড়িয়ে বেড়ায় বই কি, কিন্তু কে কাকে বলবে সেসব সমস্যার কথা? গত বারো বছর কোনো জনপ্রতিনিধিই যে নির্বাচিত হননি এই Howrah য়, কারণ নির্বাচনটাই তো হয়নি।
আমরা এর বারো বছর আগে এখান থেকে Dumping Ground সরে যাওয়ার কথা ছিল, বারো বছর আগে। কিন্তু মজার কথা হচ্ছে বারো বছর ধরে Howrah য় কোনো নির্বাচন হয়নি, কারো কোনো ক্রেডিবিলিটি নেই, কারো অ্যাকাউন্টেবিলিটি নেই, কেউ দায়িত্ব নেয় না। সেই কারণে ডাম্পিং গ্রাউন্ডটা আজও এখানে আছে। এই যে সাধারণ মানুষের যে জীবন জীবিকার সমস্যা তৈরি হলো, তার জন্য দায়িত্ব এই কারণগুলো। আমাদের কংগ্রেসের পক্ষ থেকে খুব পরিষ্কার কথা যে যদি আমাদের আমাদের ম্যানিফেস্টোতেও থাকবে, যখন পুরসভা নির্বাচন আসবে সেখানেও আমরা ঘোষণা করব, ডাম্পিং গ্রাউন্ডের একদম পার্মানেন্ট সলিউশন করার জন্যই আমাদের আমাদের উদ্দেশ্য। এটা এখানে থাকবে না। তার জন্য আলাদা জায়গা নেওয়া হয়েছিল, প্ল্যান করানো হয়েছিল, কিচ্ছু হয়নি, পুরোটাই জমির তলায় চলে গেছে, মাটির তলায় চলে গেছে। আপনি যদি কাউকে দায়িত্ব না দেন, করবেটা কে? যাদেরকে বসিয়ে রেখেছেন তারা আপনাদের শাসক দলের পেটোয়া লোকজন কিছু বসে আছে, তাদের না আছে কোনো ক্রেডিবিলিটি, না আছে যোগ্যতা, মানুষ তাদেরকে চেনেন না। কার কাছে যাবেন? এই মানুষটা যদি আজকে একটা অসুবিধা, কার কাছে যাবেন? কোথায় কাউন্সিলর, কোথায় জনপ্রতিনিধি? হতে পারে নাকি একটা Howrah র মতন শহরে, কলকাতার টুইন সিটি, সেখানে বারো বছর ধরে একটা নির্বাচন হয় না? এটা কখনো ভেবেছেন? কখনো কোনো সুস্থ দেশে এটা হওয়া সম্ভব? তার ফলে অবস্থা দেখুন চারদিকে। আজকে পুলিশকে রাস্তায় আটকাতে হচ্ছে, আমাদেরকে বলছেন আটকে দেওয়া হয়, যাওয়া হবে না ইত্যাদি ইত্যাদি। কেন আটকাতে হচ্ছে? কেন অন্ধকার? কেননা ওখানে অন্যায় আছে, লুকিয়ে রেখেছেন কিছু। যে মানুষগুলোকে যে আপনি ভোট দেওয়ার জন্য শুধু চাইছেন, তাদের সুযোগ সুবিধা দেখছেন না, আর তাদেরকে সেই চয়েসটা করার সুযোগ দিচ্ছেন না যে আপনাকে সরিয়ে দেবে। এর থেকে লজ্জার কি হতে?
এরই মধ্যে নতুন করে খবরের শিরোনামে Howrah বেলগাছিয়া। সেখানে জলের সুরাহা করতে গিয়ে নাকি গোটা অঞ্চলটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভূমিকম্পের মতন পরিস্থিতি এমনটাই তৈরি করেছে, ঘর বাড়ি সব ফাটল ধরে গিয়েছে। সেখানে এখন শ্মশানের স্তব্ধতা। হ্যাঁ, সেখানকার মেয়েরা ঠিক কেমনভাবে আছে শুনলে গা শিউরে উঠবে।
প্রায় একশোটা বাড়ি এখানে হিলে গেছে, মানুষকে বলা হচ্ছে বেরিয়ে যাও। আঠেরোটা পরিবারকে এরা পুনর্বাসনের কথা বলেছে। এই আঠেরোটা পরিবারকে কোথায় পুনর্বাসন? না একটা স্কুলে গিয়ে, সেখানেই আঠেরোটা পরিবারের মহিলারা কোথায় চান করবেন, তারা কোথায় স্যানিটারি ব্যবস্থা পাবেন, বাচ্চারা কিভাবে সার্ভাইভ করবে, এবং তারপরে তাদের পুনর্বাসন কোথায় হবে সেটা নিয়ে কোনো পরিকল্পনা নেই। সরকার এ নিয়ে কোনো কথা বলছে না।
এবং মহিলারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে অজ্ঞান হয়ে যাচ্ছেন, শুয়ে পড়ছেন। তারা জমি ধরে আঁকড়ে বলছেন এটা আমার বাসস্থান, আমি এই জায়গা ছেড়ে যাব না। এই যে ঘটনাটা ঘটেছে তো আজকের ব্যাপার নয়, বছর বছর ধরে ধরে হয়ে আসছে। আজকে ফিরহাদ হাকিম মুখ দেখাতে এসে বলছেন যে ভাই এটা আমরা সামলে নেবো, এখান থেকে Dumpingyard সরিয়ে নিয়ে চলে যাবো। মিথেন গ্যাস বেরোচ্ছে, এত হার্মফুল একটা গ্যাস মহিলাদের শরীরের পক্ষে, বাচ্চাদের শরীরের পক্ষে, জলের মধ্যে তার প্রভাব, আন্ডারগ্রাউন্ড ওয়াটারে যে সিপেজের এফেক্ট, এগুলোর জন্য কে দায়িত্ব নেবে? কালকে আমি অদ্ভুতভাবে টিভিতে দেখলাম বিরোধী দলনেতা এসেছেন এবং তার গায়ে হালকা করে একটা আঁচড় লেগেছে, সেইটা নিয়ে কি বিশাল কাভারেজ হচ্ছে। কিন্তু যে মহিলাগুলো ওখানে মাটি আঁকড়ে দাঁড়িয়ে থেকে বলছেন এটা আমার জমি, আমি ছেড়ে যাব না, যে বাচ্চাগুলো পড়াশোনা বন্ধ হয়ে গেছে, তাদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, তারা জানে না বাথরুম কোথায় করবে, তারা জানে না চান কোথায় করবে, সেটা নিয়ে একটা শব্দ হচ্ছে না। এখানে হঠাৎ করে বিজেপি তৃণমূলে চলে গেছে এবং ন্যারেটিভটা, মানুষের যে কষ্ট, মানুষের যে দুর্ভোগ, একশোটা বাড়ি উৎখাত হয়েছে এবং তাদের মধ্যে প্রায় আশিটা বাড়িকে ওরা কোনো জায়গায় দিতে পারেনি, সেটা নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না।
আরও বলবো, জানাবো, তবে তার আগে আমাদের প্রতিবেদনগুলি যদি আপনার পছন্দ হয় আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে নিন, জয়েন করুন আমাদের কমিউনিটিতে। ফাল্গুনের শেষের দিক থেকেই গরম জানান দিচ্ছে। Howrah র তাপমাত্রা বাড়লেও এই অঞ্চলের তাপমাত্রা খানিক বেশি। কারণটা খুঁজছি আমরা। এই ডাম্পিং গ্রাউন্ডের ভেতরে ধিকি ধিকি আগুন জ্বলছে এবং যেখান থেকে একটা চরম উত্তাপ, একটা চরম উত্তাপ তৈরি হচ্ছে, যে উত্তাপটা এই গোটা অঞ্চলটাকে, গোটা অঞ্চলের যে তাপমাত্রা তাকে বাড়িয়ে তুলেছে। যে তাপমাত্রা থাকার কথা তার থেকে বেশি তাপমাত্রা। শুধু তাই নয়, গোটা অঞ্চলটা জুড়ে অসম্ভব একটা অস্বাভাবিক পরিস্থিতি। মানুষ অসুস্থ হয়ে পড়াটাই স্বাভাবিক।
আমাদের এখানে উত্তর থেকে দক্ষিণ এই পুরো জায়গাটা এর এফেক্টেড হচ্ছে। কারণ এইখান থেকে যে যে ভ্যাট, এই যে ভাগাড়টা আছে, ভাগাড়ের যে জঞ্জালগুলো এগুলো জ্বালিয়ে দেওয়া হয়। এবার জ্বালানোর পরে এই জঞ্জালগুলো আমার তাদের নেভাতে হয়। এবার নেভানোর জন্য সেইখানে জল ইউজ করতে হয়। এবার জল যখন ইউজ হয় সেই জলটা ছোটো জোরে দিয়ে মেন খালে গিয়ে পড়ে। তার ফলে দেখা যাবে এইখানে একটা পচা খালের সৃষ্টি হয়েছে, যেইটা উত্তর থেকে দক্ষিণ যেই খালটা আছে আমাদের বালি থেকে বকুলতলা পর্যন্ত, যেই খালটায় আগে নৌকো চলতো, এমনকি গঙ্গার জল এপার ওপার করতো। এবার লোকেরা নৌকো করে এই এই উত্তর থেকে দক্ষিণে পারাপার করতো, সেই জায়গাটা ব্লক হয়ে গিয়ে এখন এই পচা খালের জল যায় এবং এই খালের দুপারে যত বস্তি বা সাধারণ লোকেরা বাস করছে তাদের নাইনটি পার্সেন্ট অসুস্থ। তারা এই পচা খালের জলের পাশাপাশি থেকে তারা যেভাবে অসুস্থ হচ্ছে তা তাদের জন্য আমাদের সরকারের অনেক টাকা খরচা হচ্ছে। এই খালটা আমাদের এই ভাগাড়টা ছিল ডোমজুড়ের আগে একশো বিঘে জমি একখানা সংস্থান করা হয়েছে। সেই বারো বছর আগে জাপানি কোলাবোরেশনে সেইটা করার কথা ছিল। সেই সেই জিনিসটায় সেইখানে সার তৈরি হবে, এই এই গার্বেজ ময়লা থেকে সার তৈরি এবং প্লাস্টিক গার্বেজ দিয়ে প্লাস্টিক দানা, এই দুটো জিনিস ভাগ করা হওয়ার কথা ছিল। সেই জিনিসটা কিন্তু করা হলো না। তার জায়গায় আজকে আমরা Howrah জেলায় এইভাবে সাফার করছি।
এটা বেলগাছিয়ার Dumping Ground. Howrah র কোনা কোনা থেকে সংগ্রহ করে নিয়ে আসা আবর্জনার স্তূপ এখানে জমা করা হয়। কথা ছিল বারো বছর আগেই এখানকার পরিবেশ নাকি সুস্থ হয়ে উঠবে। প্রকল্প খাতায় কলমে হলেই যে তা বাস্তবে রূপ নেবে তা কি এ বাংলার ধাতে সয়? গরম বাড়ার পাশাপাশি জলের আকাল, এতটাই জলের আকাল যে এত আবর্জনার মধ্যে দিয়েও জলের লাইন এই অঞ্চলের মানুষদের ঘরে জল পৌঁছে দিয়েছে। তা নতুন করে ফিট করতে গিয়েই ঘটল যত বিপত্তি। গ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সারা Howrah র যত ময়লা সেটা এসে এখানে জড়ো হয় এবং সেটিকে এখানে রাখার পরে এখানে আগুন ধরিয়ে সেগ্রিগেট করে ময়লাগুলিকে কোনটা কোন দিকে যাবে, এ ধরনের অনেক কিছু প্রকল্প দীর্ঘ বারো বছর আগে নেওয়া হয়েছিল। বলা হয়েছিল এই ডাম্পিং গ্রাউন্ডকে সরিয়ে দেওয়া হবে, কিন্তু সাধারণ মানুষের অনেক ক্ষোভ রয়েছে। সাধারণ মানুষ প্রত্যেক মুহূর্তে ভেবেছে যে কবে এই Howrah অঞ্চলে নির্বাচন হবে, কবে প্রতিনিধি আসবেন, জনপ্রতিনিধি।
না, হঠাৎ করে মানে পুরো ওই দেখুন ওইখানে চির খেয়েছে, ফেটে মানে নিচুন থেকে জায়গা মানে ফুলে যাচ্ছে। ফুলবার ফলে তারপরে নিজের নিজের সবার যে বাড়ি ঘর ভেঙে গেছে, ভিতর থেকে ফুলন ধরেছে, যেরকম পাউরুটি ফুলে যাচ্ছে ওরকম পুরো ফেটে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে পুরো পুরো ঘরটাই ড্যামেজ ড্যামেজ করে দিয়েছে।
মানে এখানে তখন প্রচন্ড গন্ধ বেরোচ্ছে, গ্যাস বেরোচ্ছে।
পুরো গন্ধ, আর উপর থেকে গন্ধ, আর সব দিকেই আগুন ধরে নিয়েছে।
আচ্ছা,
আর তারপরে আপনি দেখতে পাচ্ছেন পুরো এই সব ভাঙা আছে, যেমনি গ্যাস যেরকম কিছু বেরিয়েছে আমরা বুঝতে পারছি না এটা কি গ্যাস কি আছে, আমরা বুঝতে পারছি না।
সব সমস্ত গোটা Howrah র মাল মশলা সব কিছু নিয়ে এসে
পুরো Howrah এ টু জেড নোংরা এখানেই পড়ছে। আমাদের কথা আছে কি, যেটা যে ফেটেছে, যে করে হোক, গাড়ি করে হোক, যে ডাম্পার করে হোক, যেরকম করে হোক, এখান থেকে মাল কিছু সরিয়ে দিলে ওয়েটটা কমে গেলে এখন আর ফাটবার কোনো ভয় থাকবে না।
যখন ফেটেছে তখন কি খুব আওয়াজ হয়েছিল?
খুব মানে দাম দুরুম করে পুরো ফাটছে। দেখুন ওইখানে একটা এই পুরো ট্রান্সফর্মার আছে, বসে গেছে।
গরিব মানুষ আমরা, হঠাৎ করে এখন কোথায় এই পরিস্থিতি হয়ে গেছে, কোথায় যাব? জলের ব্যবস্থা নেই, কারেন্টের ব্যবস্থা নেই, সেটা বুঝতে পারছি, ওনারা সব কিছু দেখছেন, কিন্তু যা পরিস্থিতি হয়েছে আমরা কোথায় যাব?
তোমরা একটু ব্যবস্থা করো আমাদের জন্য, আমাদের বাড়ি ভেঙে গেছে, আমাদের কি হবে, তোমরা ব্যবস্থা করো।
আপনি তো গরিব মানুষ, বোতল টোতল চুনে খাই।
Howrah র এটা একটা Dumping Ground, যেটা আপাতত কয়েকদিন খবরের শিরোনামে এসেছে। সেই ডাম্পিং গ্রাউন্ডের বিরাট বড় একটা ধস নেমেছে, তা নিয়ে রাজ্য থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় রাজনীতি, সাধারণ মানুষ চর্চার মধ্যে এনেছেন। ঠিক সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন কিভাবে ধসটা নেমেছে। এই বাড়ির দেখুন, এটি একটি দোকান ঘর বোধহয় ছিল। গোটা অঞ্চলটা গোটা অঞ্চলটাতে ফাটল, ভেঙে পড়া, এ ধরনের সমস্যা তো আছেই।
এইখানে প্রায় শয়ে শয়ে ঘর, মানে কিছু না হলে তো একশো কাছাকাছি ঘর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশি হবে, কম হবে না। সবার ঘরে মেঝেরগুলো ফাটন ধরে গেছে, কেউ কিন্তু আর ওইখানে থাকতে পারবে না। প্রশাসন যেটা বলছে সেটা ঠিকই বলছে যে এমন বিপজ্জনক অবস্থা রয়েছে যে ওখানে যাওয়া যাবে না। কিন্তু এই নিয়ে এইটার কারণ সবার থেকে বড় যে তার মধ্যে কি আবার চার মাস ধরে, প্রত্যেক বছর চার মাস ধরে এইখানকার লোক কিন্তু সেই মানে বিছনার তলায় জলের মধ্যে থাকে, মানে জলের মধ্যে ডুবে থাকে। তার কারণ হচ্ছে যে এই যে নর্দমাটা আছে, এই নর্দমাটা ধস নেমে তার তার কোনো পরিকল্পনা তার কিন্তু গভর্নমেন্ট কিন্তু নিচ্ছে না।
সেদিন বোধহয় আটটা দশে লাস্ট ঘটনা ঘটেছে নাকি? হ্যাঁ, এখনো ঘড়ির কাঁটা দেখুন, এখানে রাত তখন কি দেখাচ্ছে, সেই ছবিটা দেখুন, পুরো স্তূপ, ধ্বংসস্তূপ হয়ে রয়েছে। আমি ঢুকবার চেষ্টা করবো একবার।
পুরো ভয়ঙ্কর পরিস্থিতি, মানে ভেঙে পড়েছে।
ওই আমার ঘর তালা বন্ধ আছে।
হ্যাঁ, আপনি কি কাজ থেকে যখন এলেন তখন কি দেখলেন?
হ্যাঁ, আমার আমার দেখাতে নেই, এই সব ভেঙে গেছে সব।
আওয়াজ হয়েছে খুব?
হ্যাঁ, আমি তো এসে দেখছি সব ভাঙা, আমার ঘর তালা বন্ধ।
ঘরে কে কে ছিল তখন?
কেউ ছিল না, আমরা তো দুজন লোক বেরিয়ে গেছিলাম, এসে দেখছি সব ভাঙা, আমার ঘর ওরকম পড়ে আছে, তালা বন্ধ।
আর এই ঘটনা হয়েই গেল। আর আমি তো বাড়ি ছেড়ে চলে যাব। আমার খাবার দরকার নেই, আমি ভিক্ষা করে খেয়ে নেব।
গোটা অঞ্চলটা যেখানে Dumping Ground, আমি সকাল থেকে রয়েছি, আপনাদেরকে শুধু দেখাবার চেষ্টা করবো এই যে নোংরা জল, কালো জল, এই কালো জল গিয়ে মিশছে গঙ্গায়, এবং এই গোটা জলের চারপাশে এই বস্তি অঞ্চল, যেখানে মানুষজন একের পর এক অসুস্থ হয়ে পড়ছেন। শুধুমাত্র বাড়ি ঘরদোর যাওয়া নয়, তারা বলছেন আমরা এসব ছেড়ে চলে যাব, কিন্তু কোথায় যাব? আমাদের পরিবারকে বাঁচাতে হবে। আপনি একবার যারা Democratic Indians দেখছেন, একবার ভেবে দেখুন যে প্রত্যেকটা মানুষ শুধু বলছেন আমরা এখান থেকে চলে যেতে চাই, আমাদের কিচ্ছু লাগবে না, আমাদের বেঁচে থাকাটা বড় প্রশ্ন। প্রত্যেকটা মানুষ রোগে ভুগছেন, সব ভেঙে পড়েছে।
সব ভেঙেছে বাবু, আর কিছু করার নেই, ফুটপাতে শুয়ে আছি। এই দেখুন ঘর দুয়ারের অবস্থা খুব, শরীর পুরো একদম মাড় মাংস।
ও তো শরীর অসুখ হয়ে গেছে,
কার শরীর খারাপ হয়ে গেছে?
আমার
অসুখ হয়েছে, কাল দিয়ে হয়েছে।
কি হয়েছে শরীর?
জ্বর, কাঁপুনি, এই ওষুধ ট্যাবলেট।
জল নেই, চোখের জলটুকুও শুকিয়ে গিয়েছে, মাথার ছাদ তাও নেই, কিন্তু নেতাদের ফুটেজ আছে, আছে, সব আছে।
আমি কবে কথা দিয়ে গেছি, যতক্ষণ না কর্পোরেশন আপনাদের পানীয় জল দিতে পারছে ততক্ষণ আমরা কুড়ি লিটার করে। পাবলিকের ভয় আসেনি, ওরা পাবলিককে ফেস করতে চাইছে না। কোনো অসুবিধা হবে না, আমি আছি। अभी रिलीफ कैंप में रहना पड़ेगा, खाना पानी, पीने का पानी और कुछ साधन और लाइवलीहुड के लिए छोटा सा राशि हम लोग भारतीय जनता पार्टी की ओर से यहाँ बहुत एम एल ए लोग आया है ना, आज भी है मेरा साथ, विमान घोष है, विश्वनाथ कारक जी है, मधुसूदन बाग जी है, पार्थो चटर्जी है, है, सब हम लोग आया है।
हाँ, कल आए थे भैया लोग
सरकार कुछ नहीं कर रहा है,
ना, हम लोग तो कल से कहा, खाना का अरेंजमेंट कौन किया? पुलिस नहीं किया, कॉर्पोरेशन नहीं किया, जो एम एल ए एम पी वो नहीं किया, हम लोग तो अपोजिशन।
लोग दिए, हम लोग खाए कल।
सब चलेगा, हर घर में पीने का पानी बीस लीटर जब तक कॉर्पोरेशन से कनेक्शन पानी का नहीं आएगा चलेगा। रिलीफ कैंप भी डेली चलना चाहिए, सब चली चलना चाहिए। और सब तारपॉलिन डिस्ट्रीब्यूट करो और हर घर उनका लाइवलीहुड के लिए छोटा सा राशि हम लोग की ओर से अभी दे रहा है, आप सब लोग रिसीव कर लीजिए। बाकी सरकार आपको रिहेबिलिटेट नहीं करेगा तो उसका लिए जो जो कार्रवाई करना पड़ेगा वो भारतीय जनता पार्टी करेगा। लीडर ऑफ अपोजिशन आपको कमिटमेंट देता है, आपको न्याय देना का काम, इंसाफ देने का काम हम लोग ही करेगा।
সারা বছর ধরে পাঁচ বছর চুরি করব, ভোটের দিন ওদের হাতে টাকা ধরিয়ে দেবো, আর ওরা জানে কোনো উন্নয়ন হবে না, একটু টাকা পেয়ে বাধ্য হয়ে ওদের ভোট দেবেন। তার কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া যদি না থাকে, ওষুধ দোকানে যদি ভেজাল শুরু হয়, অলরেডি হচ্ছে, কারণ নশো ছিয়াত্তরটা ওষুধ বাতিল ভারতবর্ষে, তিনশো দুটা পশ্চিমবাংলায়, প্যারাসিটামল বাতিল, বুঝতে পারছেন, ব্লাড প্রেশারের একটা ওষুধ বাতিল। তো এইবার দোকান থেকে কিন্তু উঠে যায়নি, দোকানে আছে। ঠিক তেমনিভাবে যদি খারাপ জালি ওষুধ দোকানে থাকে, দোকানদার কখন ভুলে যাবে, দেখবেন যে নিজের বাড়ির জন্য ভালো ওষুধ নিতে গিয়ে ওই জালি ওষুধ নিয়ে নিচ্ছে। তো আজকে এটা শুরু হয়েছে, এই জিনিস ছিল না। তৃণমূলের নেতাদের ভাবা উচিত যে এভাবে একটা দুটো নির্বাচন যায়, বামফ্রন্টও ভাবতো চৌত্রিশ বছর আমরা আছি, কেউ তাড়াতে পারবে না, চলে যেতে হয়েছিল। এরা এই ভোটাররা কত পাওয়ারফুল, এদের আপনি একদিন দুদিন তিন দিন এই করবেন, এই যে দেখুন, কিন্তু হবে না। কিন্তু সরকার ছাড়া এর কে সাহায্যের ব্যবস্থা করবে? কোনো ইন্ডিভিজুয়াল পার্টির দ্বারা তো সম্ভব নয়। সরকারি পুনর্বাসনের ব্যবস্থা করবে, সরকারি খাওয়ার ব্যবস্থা করবে, তা না হলে কুড়ি হাজার টাকা এখনই বলে গেলেন সালামি দিয়ে নিতে হবে।
কি বলে গেছেন সেটা?
কুড়ি হাজার টাকা সালামি দিয়ে যেতে হচ্ছে ঘরে, এক ভদ্রলোক বলে গেলেন।
এই যে ভোটার তালিকা নিয়ে ভুতুড়ে ভোটার এত কিছু ঘটছে, এতদিন ধরে এখানে যারা বসবাস করছেন তাদের তালিকা ঠিক আছে কিনা আপনাদের কাছে কোনো খবর আছে?
থাকলেই কি করবেন? মহারাষ্ট্রে তো খবর আছে, রাহুল গান্ধী তো পার্লামেন্টের ভেতরে বলছে, পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে রাহুল গান্ধী সংবিধানকে হাতে নিয়ে বলছে একদিকে দুজন আর একদিকে একজন, প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবার ভাবুন টু is to one, যাই ফয়সলা আসবে দুজন মিলে যে সিদ্ধান্ত নেবে সেটাই তো মেজরিটি হিসাবে পাস হবে, প্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টার, আর একদিকে রাহুল গান্ধী অপোজিশন লিডার। এবার চন্দ্রচূড়কে সেই সময় বাদ দিয়ে দিয়েছে। কেন বাদ দিয়েছে? তার কারণ নির্বাচন কমিশনার যে ঠিক হচ্ছে, যে পদ্ধতির মাধ্যমে ঠিক করার কথা, সেটাই তো গলত।
ঠিক কি ঘটেছে বেলগাছিয়ায়? দীর্ঘদিন ওই ডাম্পিং গ্রাউন্ডে স্তরে স্তরে আবর্জনা জমা করা চলেছে। এতে পাহাড় সমান উঁচু আবর্জনার স্তূপে পরিণত হয়ে মিথেন গ্যাস ছড়িয়ে পড়েছিল গোটা অঞ্চলটা জুড়ে। আর সেখান থেকেই বিপত্তি, সেখান থেকেই বিস্ফোরণ।
ঠিক এমনটাই জানাচ্ছেন পরিবেশবিদ স্বাতী নন্দী চক্রবর্তী।
এটা কিন্তু কোনো নতুন ঘটনা নয়, নতুন চিত্র নয়। আমরা এই ধরনের ডাম্পিং গ্রাউন্ডগুলো, যেগুলো আমরা ওপেন Dumping Ground, এটা আজকালকার এই যুগে দাঁড়িয়ে একেবারেই কিন্তু কাম্য নয়। কারণ আমরা জানি যে ওপেন ডাম্পিং গ্রাউন্ডগুলোতে আমরা যখন এই স্তূপাকৃতিগুলো দেখতে পাচ্ছি, বিশাল মানে একটা পৌঁছচ্ছে জায়গা, এবং এটা বহু বছর বহু বছর ধরে একই জায়গায় জমায়েত হচ্ছে। এবং এটা সব থেকে মুশকিল যেটা, সেটা হচ্ছে যে এই বহুদিন ধরে থাকতে থাকতে এর মধ্যে বেশ কিছু ব্যাকটেরিয়াল মানে রিয়াকশনস চলতে থাকে, এবং এগুলো মেনলি অ্যানারোবিক, এবং সেখান থেকে আমরা যে গ্যাসগুলো নির্গমন দেখি এই আফটার the bacterial এই ইন্টারাকশনসগুলো, কারণ ওখানে প্রচুর অর্গানিক ম্যাটার, কারণ আমরা কোনো সোর্স সেগ্রিগেশনস করি না, ওখানে পুরো মিক্সড একটা ডাম্প থাকছে। সুতরাং তারপর কিন্তু পুরো মিথেন গ্যাসে জায়গাটা ভরে থাকছে এবং আগুন লেগে যাওয়া এবং পার্শ্ববর্তী যে বসতি অঞ্চলগুলো থাকছে সেগুলোতেও কিন্তু আগুনটা খুব দ্রুত স্প্রেড করে, যদি সেখানেতে মানে হাওয়া দেয় বা পাশাপাশি যদি গ্রাউন্ডের পাশে তো থাকেই জায়গা, সেটা কিন্তু একটা মানুষের কাছে প্রচণ্ড একটা প্রবলেম সৃষ্টিকারী একটা জায়গায় পৌঁছচ্ছে। এবং আজকে যে Howrah র যেটা হয়েছে সেখানেও কিন্তু এই যে এতটা মিথেন গ্যাস একসাথে যে বেরোচ্ছে, এটা কিন্তু আমাদের বাতাসে এসে মিশছে ডাইরেক্ট, এবং এটা একটা গ্রিন হাউস গ্যাস। এই যে আজকে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা বলছি, আজকে মানুষের কাছে যে বারবার যে বলা হচ্ছে যে এটা ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আমাদের টেম্পারেচারটাকে রাখতে হবে, যেগুলো এই গ্রিন হাউস গ্যাসগুলোকে কিন্তু নির্গমন বন্ধ করতে হবে, সেখানে কার্বন নেট জিরোর কথা যেটা বলা হচ্ছিল সেই সমস্তগুলো কিন্তু আজকে বিঘ্নিত হতে চলেছে। এইগুলো আমরাই বিঘ্ন করছি। সুতরাং আমরা সোর্স সেগ্রিগেশনস করছি না, আমরা জঞ্জালগুলোকে ডাম্প করছি, এবং সেখান থেকে যে পরিমাণ গ্যাস নির্গমন হচ্ছে সেগুলো শুধু মানুষের ক্ষতি করছে তা নয়, সেখানকার যে সমস্ত গবাদি পশুগুলো আছে তারাও কিন্তু এটা সম মানে পাশাপাশি আসছে, তাদেরও শরীরের মধ্যে গিয়ে এই পার্টিকুলেট ম্যাটার্সগুলো গিয়ে জমা হচ্ছে, এবং সেগুলো কিন্তু ইমিডিয়েট আমি বলবো যে যারা ভেটেরিনারি ডক্টরস আছেন এবং যারা স্থানীয় যারা ওখানকার স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানকার মানুষদের কিন্তু ইমিডিয়েট মানে তাদের স্বাস্থ্য পরীক্ষা করাটা ভীষণ জরুরি, কারণ তাদের শ্বাসজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে, তাদের চোখের কিছু সমস্যা হতে পারে, তাদের ব্লাডের মধ্যে এই ধরনের এতটা পরিমাণ গ্যাস একসাথে গিয়ে মিশছে, এবং শিশুদের মধ্যেও কিন্তু পরিবর্তন, তাদের মানসিক পরিবর্তন আসা খুব সম্ভাবনা থাকবে, এবং তাদের আর কি কি সমস্যা হতে পারে এটা অবশ্যই কিন্তু একটা স্টাডির ব্যাপার, সমীক্ষার ব্যাপার। সুতরাং এটাকে মানে ইমিডিয়েট অ্যাড্রেস করা ভীষণভাবে দরকার।
এখানেই শেষ নয়, আবর্জনার স্তূপে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার পর সে আগুন নেভানোর জন্য জল ঢালা হয়।
গড়িয়ে নেমে আসে বিষ কালো জল। সে জলের ধারা মিশছে Howrah, হুগলি, কলকাতার জলের ধারার সঙ্গে। আরও একবার ভেবে দেখুন আমরা ঠিক কেমন আছি। ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।